Hello friends, welcome back to my channel Juyeldhunn, আর আমি আছি আপনাদের সঙ্গে জুয়েল। আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যে প্রোডাক্টটি সম্পর্কে হয়তো অন্যান্য ভিডিওতে আপনারা জেনেছেন, দেখেছেন, কিন্তু আমি আজকে যে তথ্য দেবো এই প্রোডাক্ট সম্পর্কে সেটা হয়তো আপনারা আগে কোনো ভিডিওতে দেখতে পাননি। তাই আমি আজকে আপনাদেরকে এই তথ্যটুকু দিয়ে সহযোগিতা করব যে কে টু AZ shampoo এটা কোন কোন কাজে ব্যবহৃত হয় এবং কারা কারা ইউজ করতে পারেন। অ্যাকচুয়ালি my dear friends, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে এই কে টু এজেড এর মধ্যে কম্বিনেশন রয়েছে কেটোকোনাজল অ্যান্ড জিঙ্ক। হ্যাঁ, তাই আমি অবশ্যই রিকোয়েস্ট করব যাদের মাথায় অতিরিক্ত ড্যান্ড্রাফ রয়েছে, অর্থাৎ বাংলায় বলে যাকে খুশকি রয়েছে, অতিরিক্ত হারে মাথা চুলকানি হয় এবং মাথার চুল সবসময় আঠালো হয়ে যায়, সেই সমস্ত পেশেন্ট বা সেই সমস্ত ব্যক্তিরা এই কেটো এজেডটা কিন্তু ব্যবহার করতে পারেন। এর দুর্দান্ত রেজাল্ট আপনারা এক থেকে দশ দিনের মধ্যে পেয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।